সেদিন আমরা গিয়েছিলাম আমাদেরই নামহট্টের এক অনুষ্ঠানে। সেখান থেকে আসার পথে এই মাতাজি আর মাতাজির ছেলেটা হুট করে এসে জড়িয়ে ধরলো। সেদিন কি হয়েছিল এবং অনুষ্ঠানে কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো ভিডিওটা শুরু করি তাহলে। হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকে আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে রানাঘাট, কারণ আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে ধানতলা। ওই যে বললাম না, আমাদের নামহট্টেরই এক অনুষ্ঠানে আমরা যাচ্ছিলাম। তো আমরা রানাঘাট স্টেশনে নেমে প্রথমত একটা টোটো ধরে আমরা সোজা চলে গিয়েছিলাম অনুষ্ঠানের ওখানটাতে। এখানে এসে দেখি অনুষ্ঠান অনেক আগেই শুরু হয়ে গেছে। আমরা যেখানে যাই অনেক দেরি করেই আসি, কারণটা হচ্ছে বাড়ির কাজকর্ম তো সেরে আসতে হবে, তাই না? এর জন্যই আর কি আমাদের সব সময় দেরি হয়ে যায়। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ভজন কীর্তন হচ্ছে, তোমরা একটু শ্রবণ করো। ভজন কীর্তন শেষ হওয়ার পরে এখানে ভাগবতের ক্লাস হয়ে গিয়েছিল। তোমাদেরকে তো বলাই হয়নি, সেদিনটাতে ছিল এক বিশেষ অনুষ্ঠান, তাই এত ভক্তের সমাগম হয়েছিল। সেদিন তাদের বাড়িতে ছিল প্রভুপাদের অভিষেক, তাই এত ভক্ত হয়েছিল। আর অভিষেক তোমরা সামনেই দেখতে পারবে। এরপরে শুরু হয়ে যায় ভোগ আহুতি। দেখো ভোগ আরতি শেষ হয়ে গেলে এখানে প্রভুপাদের অভিষেক শুরু হয়ে গিয়েছিল। এখানে আমরা সবাই দর্শন করছিলাম আর অনেক আনন্দও করেছিলাম আমরা। এরপরে আমরা চলে যাই প্রসাদ পেতে। ওখানে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। এখানে দেখো মেঘটা কত সুন্দর লাগছে, তাই না? এদিকে দেখো এই দিদিটা হুট করে এসে জড়িয়ে ধরলো। আমি তো প্রথমে ভয়ে পেয়ে গেছিলাম যে হঠাৎ কি হলো। দিদিটা বললো যে আমি একটু বৈষ্ণবের আশীর্বাদ নিচ্ছিলাম। এই ছেলেটা বললো তোমাদের বাড়ি কোথায়, আর কিছু শুনলাম না। এদিকে দেখো আমার বরকেও প্রণাম করছিল, আর এদিকে দেখো শ্রাবন্তীর বরকে প্রণাম করার জন্য দৌড়ে গিয়েছিল। এরপরে আমরা তো হতভম্ব হয়ে গেছে যে কি হলো ব্যাপারটা। এরপরে আমরা চলে যাই বাড়ির উদ্দেশ্যে। হরে কৃষ্ণা।